সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, আমাদের বর্তমান শিক্ষা কারিকুলাম অ্যাক্টিভিটি ভিত্তিক। এই কারিকুলাম বাস্তবায়নে শিক্ষা প্রতিষ্ঠান বেশি সময় খোলা রাখতে হচ্ছে, ফলে ছুটি ঠিক রাখা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এটা এক ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করছে। রবিবার দুই জুন রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সারা দেশে মাদ্রাসা আয়োজিত বই পড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, মেধাবৃত্তি প্রদান এবং ফাজিল ও কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষদের বিদায় সংবর্ধনা উপলক্ষে এ অনুষ্ঠান আয়োজন করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। রমজান মাসের ছুটি নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, আমরা জানি রমজান মাসে কোরআন শিক্ষা নেন অনেকে, অনেকে কোরআনের হাফেজ, তারা এই মাসে বেশি বেশি তেলাওয়াত করেন, নামাজ পড়ান, এজন্য ছুটি চান। আগামী রমজানের আগেই আমরা এটা নিয়ে একটা প্রস্তুতি নেব। রমজানে যেন কোরআন শিক্ষাসহ বিভিন্ন বিষয় বাধাগ্রস্ত না হয় সেটা আমাদের মাথায় রয়েছে। আরবি ভাষায় যোগাযোগ দক্ষতা বাড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, অনেকে আছেন আরবি ভাষা অনেক দক্ষ, যোগাযোগের ক্ষেত্রে অবশ্যই আমাদের দক্ষ হতে হবে। আমরা কোরআন প্রতিযোগিতা অবশ্যই করব। আমি নিজেও শৈশবে কেরাত প্রতিযোগিতা অংশগ্রহণ করতাম। আমার বাবা আমাকে মাখরাজ শিখিয়েছিলেন এবং কিভাবে উপস্থাপনা করতে হয় সেই প্রশিক্ষণ নিয়েছিলাম। কিন্তু আমি আরবিতে একটু কথা বলতে পারবো না। এত সুন্দর করে মাখরাজ শেখার পর ভাষাটা রপ্ত করতে পারিনি। মাদ্রাসা শিক্ষকদের উদ্দেশ্যে মহিবুল হাসান চৌধুরী বলেন, আপনাদের কাছে একটা আবেদন, আমরা যেন শিক্ষার্থীদের দক্ষতা নির্ভর করতে পারি, কাজের সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয় যেন থাকে। আমরা যাই পড়াচ্ছি সেটা হোক ইংরেজি কিংবা আরবি, যে ভাষাটা শিখলো তা দিয়ে শিক্ষার্থী যেন যোগাযোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারে। অমুসলিম দেশেও কিন্তু আরবি ভাষা শেখানো হচ্ছে, সেখানে আমাদের খেয়াল রাখতে হবে। বাংলা আমাদের রাষ্ট্রভাষা, কিন্তু পাশাপাশি অন্যান্য ভাষার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে।
তিনি বলেন, আজকে উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যারা অবসর নিয়েছেন তাদের অনেকে দ্বীনি শিক্ষার জন্য কাজ করছেন। যার যার অবস্থান থেকে আমাদের দ্বীনি শিক্ষাকে বিদ্যালয়ের মানে আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ। এতে বিশ্ব এতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং সারা দেশ থেকে আসা মাদ্রাসার শিক্ষকরা অংশ নেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।